আল্লাহর কষ্ট লাগছে নি? আল্লাহ ফেরেশতা কর, এই হ্যাঁ রিমান্ডে লয়ে যা, তারে রিমান্ডে লয়ে যা, সাইজ কর। একটানা 10,000 বছর তারে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হলো। 10,000 বছর পর তারে বাহির করে আনলো। আন্না আল্লাহ আবার জিগায়, আমি কি তোমার প্রভু না? নফসে আবার কয়, আনা আনা আনতা আনতা, আমি আমি তুমি তুমি। আল্লাহ কয়, কত বড় খারাপ রে, এই আবার লয়ে যা। আবার লয়ে গেছে। তারা 10,000 বছর জাহান্নামের মধ্যে শাস্তি দিল, দিয়া এরপরে আবার অন্য আবারও জিগাইছে একই কথা, আবার আবার 10,000 বছর জাহান্নামে জ্বালাইছে, জ্বালাই আবার আনলে রে বাবা। আচ্ছা, আমরা কি আলোচনা চলতো নি? হ্যাঁ চলতো। এটা পুরো আলোচনা না করে আমি উঠতাম না। কর্ম রাজি আছেন? সবাই রাজি আছেন? আমার যদি সাধ্য থাকতো রে বাপ, আমি দিনের জন্য জান্ডা দিয়ে দিতাম। আমি চাইতেছি আমি আমার রসুলের জন্য নুরুল ইসলাম ফারুকী হুজুরের রক্ত দিয়া যেমন সুন্নিয়ত জিন্দা হয়েছে, আমি চাইতেছি যদি আমার রক্ত দিয়া যদি সুন্নিয়ত জিন্দা হয়, আল্লাহ যেন আমার রক্ত কবুল করে, তবুও সুন্নিয়ত জিন্দা হোক। জোরে কনা আমি আর কিছু চাই না। এমন একটা দেশ, সোনার বাংলাদেশ, যে দেশে ইসলাম আনছে শাহজালাল বাবার মতো মানুষ, যিনি ইয়ামান দেশ থেকে আমার রসুলের দরবারে আমার রসুলের হুকুমে বাংলার জমিনে, সুবহানাল্লাহ, সেই শাহজালাল বাবার জমিনে আমার নবীরে কয় গুনাহগার। সেই শাহজালাল বাবার জমিনে আমার নবীরে কয়, আমার নবী নাকি কিয়ামতের ময়দানে নেক আমল বেশি হইব না গুনাহ বেশি হইব, এই চিন্তায় ফেল ফেল করে মিজানে পাল্লার দিকে নাকি তাকায় থাকবে। হায় হায় রে মুসলমান, বলেন আমার রসুলের ইজ্জতে আঘাত করা, এই কথাগুলি সহ্য করা যায়? সহ্য করা যায়? আমি পারি না, আমি পারি না সইতে, বাধ্য হয়ে যেন তাদের বিরুদ্ধে কথা কয়। তোমরা আমার রসুলের ইজ্জতে আঘাত করো, আর আমি নকশেবন্দি দলিল দিয়া তার খণ্ডন করি, তোমাদের বিরুদ্ধে কথা বলি, তখন তোমাদের ভালো লাগে না। আমি নকশেবন্দিরে আক্রমণ করার চেষ্টা করস, আমি তোদেরকে আন্তরিক আহ্বান জানাই, আমি নকশেবন্দির রক্ত দিয়া তোরা হাত রাঙাইয়া যদি খুশি হস, আমি আমার রক্ত তোদেরকে দিয়া দিমু, কিন্তু বিনিময় তোরা সুন্নিয়তে আয়।
ঠিক না? বিনিময় সুন্নিয়তে আয়। ওরে আমার মুসলমান ভাইরা রে, আমরা সুন্নিয়ত করি। ওয়াহাবিরা আমাদেরকে যদি প্রশ্ন করো আমরা কেন সুন্নিয়ত করি, আমার কাছে জবাব আছে। কিন্তু আমি যদি তোমারে জিজ্ঞাসা করি তুমি কেন ওয়াহাবিয়ত করো, জবাব আসেনি? আছে? তুমি যদি বলো হুজুর আমার কাছে আপনার থেকেও ভালো জবাব আছে, তাইলে চমৎকার ভালো কথা, আমি গুনাহগারের একটা প্রশ্নের জবাব দাও। তুমি যেই ওয়াহাবিয়ত ওয়াহাবি আকীদা গ্রহণ করছো, এই জায়গায় অনেক মানুষ থাকতে পারেন ভাই, আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখলাম, ও মুসলমান, এই নবীগঞ্জ থানার ভিতরে কোন ওয়াহাবি আল্লাহর ওলি হইছে, মারা যাওয়ার পর তার মাজার হইছে, এমন কোন ইতিহাস আসেনি? এটা কি কর? একটাও নাই, একজনও নাই, একজন, হ্যাঁ, সারা নবীগঞ্জে পাওয়া গেল না। ও মুসলমান, সারা হবিগঞ্জের মধ্যে একটা ওয়াহাবি মৌলবী আল্লাহর ওলি হইছে, মারা যাওয়ার পর তার কবরে মাজার হইছে, জিয়ারত হয়, এমন একটা মাজার আসেনি? সারা হবিগঞ্জ নাই, সারা সিলেটে আসেনি, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। ওরে মুসলমানের, ওরে আমার ভাই, তুমি তো সাধারণ মুসলমান, তুমি হুজুরের নামাজ দেখা হুজুরের পিছনে পইরা গেছো, হুজুরের রোজা দেখা হুজুরের পিছনে পইরা গেছো, হুজুরের মেসওয়াক দেখা হুজুরের পিছনে পইরা গেছো, হুজুরের পর্দা দেখা হুজুরের অন্তরে গাইতা নিছো। ও মুসলমান, তোমার হুজুর নামাজ পড়ে ঠিক, কিন্তু তোমার হুজুরের 14 গোষ্ঠী একটা আল্লাহর ওলি হইতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? তুমি যেই ওয়াহাবিয়ত করো, 1450 বছরের ইতিহাসে একটা ওয়াহাবি আল্লাহর ওলি হইতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? তো তুই কার পিছে ঘুরোস? কার পিছে ঘুরোস? তুই আমাদেরকে কস, তোর হুজুররা কয় সুন্নিরা বেলা নামাজ পড়ে না। আরে বেকুব, তোর বিবেকের মধ্যে কি হয়েছে? তোর আকল তো আল্লাহ উঠায়া নেয় নাই, তোর আকল আল্লাহ দিছে। দ্বীনের ক্ষেত্রে, রসুলের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে কেন আকল খাটাস না? আরে সুন্নিরা যদি নামাজ না পড়তো তাইলে সুন্নিরা আল্লাহর ওলি হয় কিভাবে? কথা বলেন ঠিক কিনা? শাহজালাল বাবা সুন্নি না ওয়াহাবি? শাহপরান বাবায়, কেল্লা বাবায়, শাহ মাকদুম বাবায়, শাহ আমানত শাহ বাবায়, এরপরে মোল্লা কাজিমুদ্দিন বাবাই, মোহসেন আউলিয়া বাবাই, সারা পৃথিবীর সমস্ত ওলিরা হযরতে খাজা গরিবে নওয়াজ সুন্নি না ওয়াহাবি? কথা কন না, জোরে কন। ওরে মুসলমানেরই, নিজের মুসলমান পরিচয় দাও। ওয়াহাবি আকীদা গ্রহণ করেছ, আবার তোমার হুজুরের কথায় আল্লাহর ওলিদের মাজারগুলি দেখতে পারো না। বাবারে কি কইতাম দুঃখের কথা, আমরা মাজার জিয়ারতে যাই, হেরা কয় আমরা বেলে পূজা করতাম যাই। আমরা বুঝি যার বগলের তলে শুটকি, সে যেখানেই যায় শুটকির গন্ধ পায়, ঠিক কিনা বলেন? তোরা নিজেরা পূজারি পূজারি পূজারি, তোরা হইলি ব্যক্তি পূজারি। কেউ আহমদ শফির পূজারি, কেউ জুনায়েদ বাবুনগরীর পূজারি, কেউ জুনায়েদ, কেউ এই যে জুবায়ের আনসারীর পূজারি, কেউ মিজানুর রহমান আজহারি কুলাঙ্গারের পূজারি, ঠিক কিনা? কিন্তু আমাদেরকে দেখ, আমরা শাহজালাল বাবারে মহব্বত করি, আমরা তার দরবারে জিয়ারতে যাই, দোয়া করি, জিয়ারত করি। তোরা আমাগরে প্রশ্ন করস আমরা সেখানে যাই কেন? আরে বেকুব, আমারে প্রশ্ন না কইরা আল্লাহর Quran এর প্রশ্নটা কর, আল্লাহর Quran তোরে জবাব দিব। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর Quran তোরে জবাব দিব। আমার মোহসেন বান্দা, আমার প্রিয় বান্দা, আমার ওলি যারা, আল্লাহর Quran তোদেরকে জবাব দিব। আল্লাহ কয় আমার রহমত ওলি আল্লাহর দরবারে। আল্লাহর রহমত ওলি আল্লাহর দরবারে। ঘোষণা কার? ঘোষণা কার? এই ওয়াহাবিরা রে, তাকায়া দেখ, সুন্নির আল্লাহর রহমতের বান্দা, রহমতের বান্দা, রহমতের বান্দা, ঠিক কিনা? এর লেগে তো সুন্নি গো মুখ বেহা হয় না, ঠিক নি? তোদের মুখ বেঁকা হয়, সুন্নিদের মুখ বাঁকা হয় না। তোরা স্টেজ ভাঙ্গা পড়স, সুন্নিরা কোনোদিন পড়ে না, ঠিক না বলেন? আহারে আহারে আহারে, সুন্নিরা স্টেজ ভাঙ্গা পড়বো কেমনে? সুন্নিরা হলো ওই শাহজালাল বাবার রুহানি সন্তান, যেই শাহজালাল বাবায় একটা যায় নামাজ বিছায়া শাহজালাল বাবায় সুরমা নদী পাড়ি দিছে, ঠিক না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হুশিয়ার সাবধান। তোমরা স্টেজে বয়ে থাকতে পারো না, স্টেজ লইয়া হুইয়া পড়ো। আর ওই চট্টগ্রামে মোহসেন আউলিয়া বাবারে দেখ, আরে যায় নামাজ না, পাথরে করে চট্টগ্রামে সাগরের উপর দিয়া ভেসে ভেসে চলে আসছে। সুন্নিরা আল্লাহর ওলিদের পক্ষপাতিত্ব এই জন্য করে, কারণ আল্লাহ কইছে যারা আমার রাস্তায় জীবন বিলাইয়া দেয় তাদের কোনো মউত নাই, তারা জিন্দা। কিন্তু তোমরা বুঝতে পারো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে শাহজালাল বাবা জিন্দা না মরা? জোরে বলেন, আরো জোরে। ওই জুনায়েদ বাবু নগরী ঠ্যাং কাটায় কাটে নাই ঠ্যাং, কথা কনা কাটে নাই, কাটছেনি একবার না, কয়দিন আগে আবার কাটতেছে, কয়দিন আগে আবার কাটতেছে। আমিও অগ্রিম একটা কথা কইয়া দেই, যতদিন কাটতে কাটতে রানের গুড়াত না আইব ততদিন এই জালেম মরতো না। কারণ শাহজালাল বাবার মাজারও লাত্তি দিতে কইছ, শাহজালাল বাবারে চিনস তুই, চিনস তুই শাহজালাল বাবারে? হ্যাঁ, শাহজালাল বাবার মাজারও লাত্তি দিবি, আল্লাহ তোর ঠ্যাং রাখবো, কা অত ঠ্যাং খা। দুইবার কাটছে, অপেক্ষা করো, আরো কাটবে, আরো কাটবে, আরো কাটবে। 32 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুআজ্জাজ মুকাররম, যে কথাটা কইতে লইছিলাম, সুন্নি করে কয় সুন্নিরা বেলা নামাজ পড়ে না, তো তুই যে নামাজ পড়ে কপালে দাগ হালাইছ, লাভ হইছে কি? তোর হুজুররা 1450 বছরে একটা আল্লাহর ওলি হয় নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আরে এই নবীগঞ্জ নয় শুধু, আউশকান্দির আশেপাশে তালাশ কইরা দেখ, সুন্নির আল্লাহর ওলি হয়, তাদের মাজার আছে, জিয়ারত আছে, তাদের দরবারে 24 ঘন্টা মুসলমান যায় জিয়ারত করে। তোকে হুজুররা মরলে হেগো জিয়ারতে মানুষ তো যায় না, মাঝে মাঝে কবরের পাশে কুত্তার বিলাই দেখা যায়, ঠিক কিনা বলেন? কারণ কুত্তায় উপযুক্ত জায়গা না হইলে মুতে না, উপযুক্ত জায়গা না হইলে বিলাইয়ে আগে না। জিন্দা থাকতে নবীর ইজ্জতে আঘাত করবি, ওলি আল্লাহর মাজার শরীফ ভাঙার চেষ্টা। দেখেন আমি চিন্তা করলাম, হেতারা শাহজালাল বাবার মাজার ভাঙতো সাকা, শাহজালাল বাবা যদি এই দেশে না হইতো ওরা তো মৌলবি হইতো না। তো শাহজালাল বাবার মাজার ভাঙতো সাকা, পরে চিন্তা করে দেখলাম ও আসল ঘটনা কোন জায়গা, কারণ হ্যাঁ তো অলি আল্লাহ নাই, হ্যাঁ মাজারও নাই। এখন অলি আল্লাহর দরবারে মাজার হয়, ওই মাজার শরীফ জিয়ারত হয়, তার খাতিরে মসজিদ চলে, মাদ্রাসা চলে, সুন্নি আলেমের প্রোডাকশন হয়। বেঈমানের দেখা সহ্য হয় না, পুরা বিলাইয়ের স্বভাব, বেহায়া, নির্লজ্জ, ঠিক কিনা বলেন? খাইতে পারলে কয় হালাল, খাইতে পারলে কয় আরাম, আর না খাইতে পারলে কয় হারাম, ঠিক নেই? হেতারে দিলে হালাল আর হেতারে না দিলে হারাম, বেকুবের দল। শোনেন মুসলমান, আমার আল্লাহর বান্দারা রে, সময় বড় সংকীর্ণ সংকীর্ণ সংকীর্ণ, আলোচনাটা সামনে আগাইতে হবে। আল্লাহ কয়, বান্দা তুই জিহাদ কর। কি করতে কইছে? জিহাদ করবেন নি? করবেন? জিহাদের হুকুম কার? জিহাদের হুকুম কার? আল্লাহ কইছে অস্তিত্বে যখন হাত দিবে হাত ভেঙে গড়িয়ে দিবি, ঠিক না? অস্তিত্বে হাত দিলে আর রক্ষা নাই, আর রক্ষা নাই। এ মুসলমান, যার যা আছে তা নিয়ে প্রস্তুত থাকেন। যদি জিহাদের ডাক এসে যায়, নিজের জায়গা থেকে জিহাদে নেমে যাবেন। রাজি আছেন? দুই হাত তুলে দেখান, রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
মাওলানা হাসানুল মুতারি নকশবন্দি সাহেব।
জিন্দাবাদ। হাত নামান। এ মুসলমান, এবার আইয়েন, জিহাদ যে করবেন কি দিয়া? জিহাদ করবেন কি দিয়া? আল্লাহ এটা Quran শরীফে কয়ে দিছে। আমার রব্বুল আলামিন বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ কয় জিহাদের জন্য মাল দিবি, মাল মাল মাল, সম্পদ দিবি। জোরে কোন সুবহানাল্লাহ। সম্পদ দিয়া জিহাদ করতে চান? সবাই চান? অনেকে কথা কন না, চাননি? এ মুসলমান, আমাদের কাছে যে টাকা থাকে এটাও একটা সম্পদ, ঠিক কিনা? জমি থাকে এটাও একটা সম্পদ, ঠিক কিনা? বাড়ি থাকে এটাও একটা সম্পদ, ঠিক কিনা বলেন? গাড়ি থাকে এটাও একটা সম্পদ, ঠিক কিনা? ও মুসলমান, এই সম্পদগুলি যদি ইসলামের জন্য, জিহাদের জন্য, যুদ্ধের জন্য প্রয়োজন হয়, বাবা আপনারা সবাই দিতে রাজি আছেননি? রাজি আছেন? যার পকেটে 100 টাকা আছে, জিহাদের জন্য যদি প্রয়োজন হয় 100 টাকা দিয়া জিহাদে অংশগ্রহণ কইরা জান্নাতে নিজের বাসস্থান বানাইতে কে কে রাজি আছেন? দুই হাত তুলে দেখান। তাকবীর দে,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হাত নামান। তবে একটা মজার নিউজ আছে জানেন, এই একটা কথা কইছে, সুন্নিয়তের শত্রুরা হুশিয়ার সাবধান, হেরা খুব আতঙ্কে আছে, ঠিকই না? ওয়াহাবিরা খুব বিপদে আছে। এক নকশবন্দির হুঙ্কারে বইলা লাইছে, ঠিকই না বলেন? আরে এটা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের একবারে নিচেরটা, আর উপরেরটা দেখলে তোরা তো স্ট্রোক করে মরে যাবি, ঠিক কিনা বলেন? আমি নকশবন্দি আহলে সুন্নাত ওয়াল জামাতের এক নগণ্য, সব থেকে নিচে, সব থেকে ছোট এক খাদেম। আমি গুনাহগারের হুঙ্কার তোরা বলে লাইছ, তোরা রাস্তাত লাড়ি লিয়ে খাড়িয়ে থাস। এই এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স থেকে সারা পৃথিবীর সমস্ত ওয়াহাবিদেরকে চ্যালেঞ্জ করে বলে যাই, সালাফিদেরকে চ্যালেঞ্জ করে বলে যাই, লাঠি নিয়ে নয়, যদি যোগ্যতা থাকে, যদি এলেম থাকে, আমি নকশবন্দির সঙ্গে কিতাব দিয়ে মোকাবেলায় আয়, ঠিক কিনা বলুন? দেখা যাবে কতদূর বহর আছে, ঠিক কিনা? ইলমের বহর কতদূর আছে, ময়দানে কিতাব নিয়ে আয়। যদি হালাল জাদা হয়ে থাকিস, যদি মুসলমান হয়ে থাকিস, যদি নাইসা রাস্তায় হামলা করস, স্পষ্ট হয়ে গেল তোরা মুসলমান না, তোরাই হইলি জঙ্গি, ঠিক কিনা বলেন? আর কেমনে দিতাম, আর কেমনে দিতাম? অনেকে কয় হুজুর আপনি কি ডরান না? আমি কারে ডরাই দেখিয়ে তেমনি কই, ডরাই দেখিয়ে তেমনি কই। কম না হুজুর ডরাইলে আবার এমনি কথা কমেছে, ডরালে তো আরো ছোট ছোট করে। না, মানুষের তো ডরাই না, ডরাই তো আল্লাহ রে। ভয় করি কারে? আল্লাহ কই চিন্তা করলো আমারে ভয় কর। আল্লাহরে ভয় করতে গেলেই হক কথা কন লাগবো, ঠিক নি? কিন্তু দুঃখের ব্যাপার হলো আমাদের অনেক সুন্নি মুসলমান আছে, আমাদেরকে বলে, অনেক সুন্নি আলেমও আছে, কয় এত নাম টাম ধরে কন একেরে একেরে ঠিক না, ঠিক না। আমি ওই আলেম সহ ওই মুসলমানকে বলতে চাই, আপনাদের হয়তো ধারণা নাই, আমার দেশের সুন্নি যুব সমাজগুলি ওয়াহাবিদের প্রশ্নে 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 এত প্রশ্নবিদ্ধ তারা হয়েছিল, তারা ভেসে যাওয়ার জোগাড় হয়েছিল, ঠিক কিনা বলেন? যদি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, আলাউদ্দিন জিহাদি হুজুর, গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর, আবুল কাসেম নুরি হুজুর বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আমার রসুলের আশিকগুলি, গুলামগুলি যদি দলিল নিয়ে ময়দানে না আসতো, আমি নকশবন্দি যদি চোরদের কথা, ইমানের চুরি করে যারা, তাদের কথাগুলি যদি নাম ধরে প্রকাশ করে না দিতাম, আমার অনেক সুন্নি মুসলমান ছিল যারা তাদের নির্যাতনের শিকার হয়ে ইমান হারায়া ফেলতো, ঠিক কিনা বলেন? কিন্তু আলহামদুলিল্লাহ তারা যেমন কুকুর, আমি হইলাম তেমন মুগুর। এই জন্য হিসাব হইলে হইলে আসি নইলে গেছি, হইলে আসি নইলে, এই কথা কন না, হইলে আসি নইলে, এটা মেড ইন নকশবন্দি। যা আছে কপালে দেয়া যাইব সকালে, যা আছে কপালে দেয়া যাইব, কথা কন না, যা আছে কপালে দেখা যাইব, মেড ইন নকশবন্দি।
ওয়াহাবি গেলে গিয়ে দুটাই যথেষ্ট, ঠিকই না? আপাতত দুইটা দিয়ে গেলাম, আরো আছে। এটা তো স্যাম্পল, এটা তো স্যাম্পল, আসল মাল তো গোডাউনে, ঠিক কিনা বলে? আসল তো গোডাউন, এটা তো স্যাম্পল দেখাইলাম। সুন্নি গলায় ময়দানে কি দিয়ে নামবি? কিতাব দিয়া পারবি না, দলিল দিয়া পারবি না, চাপা দিয়া পারতি না, সৌন্দর্য দিয়া পারতি না, জোর খাটাবি, আয় ময়দানে, দেখা যাবে কত ক্ষমতা আছে, ঠিক কিনা বলেন? রাতের অন্ধকারে হামলা করিস না। ইয়া রাসূলুল্লাহ, মুসলমান ওয়াহাবিরা রাতের অন্ধকারে হামলা করে। আরে তোরা যদি হালাল জাদা হয়ে থাকিস, সুন্নিদের বিরুদ্ধে জিহাদের ডাক দে, সুন্নিরা তোদের বিরুদ্ধে জিহাদের ডাক দিবে। ময়দানে আয়, দেখা যাবে কতদূর পাওয়ার আছে, ঠিক কিনা বলেন? জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমান আমার বাবাজিরা, একটু হিট করে তাওয়া গরম না হলে রুটি দিলে কাঁচা দেখে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবর সবর সবর, এটা সবর রে, আজকে পুরা গন্ডগোল। আচ্ছা সবর, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ হইব, আলোচনা হইব, কোনো অসুবিধা নাই এখন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এক ঘন্টা করতাম। এবছরই মাহফিল এটা করে শেষ করলে হইব, আগামী বছর করণ লাগবো নি? কয় বছর হয়েছে? 5 বছর ধরে মাহফিল হইতেছে, তা আগামী বছর অন দরকার আছে? প্রত্যেক বছর বছর হইতো কিন্তু আগামী বছর হইতো। আমি কিন্তু কইছি আগামী বছর অন দরকার নাই, আর আপনারা কি কোন অন দরকার আছে? হ্যাঁ হ্যাঁ দরকার আছে। আমি কিন্তু কইছি দরকার নাই, আপনারা কিন্তু কইছেন দরকার আছে, বুঝছেন? কায়দা করে ফেলাইছি, কায়দা করে ফেলাইছি। এবার আগামী বছর মাহফিল করলে তো মাইক লাগতো না, মাইক ছাড়া কি দিয়ে ওয়াজ করবো? আরো।